এই বিশ্ব ইতিহাসে মাত্র একবারই এসেছিল 30শে ফেব্রুয়ারি। আমি আবারও বলছি, একবারই এসেছিল 30শে ফেব্রুয়ারি। সালটা বলুন তো কত? ঘটনাটা ঘটেছিল 1712 সালে সুইডেনে। সেই সময় সুইডেনে জুলিয়ান ক্যালেন্ডার থেকে গ্রেগরিয়ান ক্যালেন্ডারে পরিবর্তন আনার প্রক্রিয়ায় ছিল, কিন্তু তারা এই পরিবর্তনটি ধাপে ধাপে করার সিদ্ধান্ত নিয়েছিল। এখন আপনার মনে প্রশ্ন আসতেই পারে, কিভাবে 30শে ফেব্রুয়ারি এলো? 1700 সালে সুইডেনে সিদ্ধান্ত নেয় যে তারা গ্রেগরিয়ান ক্যালেন্ডারের পরিবর্তন আনবে এবং এর জন্য তারা 1700 সাল থেকে 1740 সালের মধ্যে লিপ ইয়ারগুলো বাদ দেবে। কিন্তু ভুলবশত 1704 ও 1708 সালে লিপ ইয়ার হিসেবে রাখা হয়। এর ফলে ক্যালেন্ডারে বিশৃঙ্খল হয়ে পড়ে। অবশেষে তারা সিদ্ধান্ত নেন আবার জুলিয়ান ক্যালেন্ডারে ফিরে যাওয়ার জন্য। এর জন্যই 1712 সালে সুইডেনে ফেব্রুয়ারি মাসে অতিরিক্ত দুইটা দিন যোগ করে দেওয়া হয়। ফলে সে বছর ফেব্রুয়ারি মাসের তারিখ হয় 30 দিন। আর এটাই ইতিহাসে একমাত্র ঘটনা যেখানে বাস্তবেই 30শে ফেব্রুয়ারির গণ্য হয়েছিল। বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।